Hello everyone, welcome to my new blog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। গুড মর্নিং জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করছি। চলে এসেছি আমি আমার ছাদ বাগানে। আর প্রথমেই দেখো তোমাদের চেরি গাছটা দেখাচ্ছি। এখন চেরি সিজনটা চলে গেছে, তবুও না ফুল ফুটছে, দুটো একটা করে চেরি হচ্ছে, খাচ্ছি। আর এই পাশে দেখাই তোমাদের লেবু গাছ। পাতি লেবু গাছে সারা বছর আমাকে লেবু দেয়, আর এবছরও বেশ থোকায় থোকায় লেবু হয়েছে। তেমন একটা যত্ন করি না, কোনো সার টার কিছুই দেওয়া হচ্ছে না কিছুদিন ধরে। আর আজকে ছাদে এসেছি খুশিতে একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমার ড্রাগন গাছে কুড়ি এসেছে। তো অনেকদিন আগেই এসেছে, যেহেতু আমি দীঘায় গেছিলাম, তারপরে খুব ব্যস্ত ছিলাম শ্রাবণ মাসের পুজো নিয়ে, তাই তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো মানে ফুলটা দেখে আমার ভীষণই মজা হচ্ছে, কারণ এবছর আমি তাহলে ড্রাগন ফল খেতে পারবো। তো চাইলে বাজার থেকে কিনে খেতেই পারি, কিন্তু বাড়ির গাছের না একটা ব্যাপারই আলাদা থাকে। একদম যত্ন করা হচ্ছে না, কত ঘাস জন্মে গেছে। আর এই দেখো আমার পুদিনা গাছ, এত চাটনি খেতে ভালোবাসি যে গাছের আগাগুলো সব কেটে কেটে নিয়ে নিয়েছি। বর্ষার জন্য পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। আর এবছর না দোপাটি গাছ সেরকম একটা বসায়নি, এই দুটো টবে বসিয়েছে। আমার টব না বেশিরভাগ ভেঙে গেছে, তাই জন্য এবছর আর কোনো গাছপালা বসানো হয়নি। আর বেল গাছটা দেখো কত নতুন নতুন ডাল গজিয়েছে, আর বেল গাছটা অনেকটাই একবারে লম্বা হয়ে গেছে। এতটা লম্বা ছিল না। যে লাল লাল ডালগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব কচি কচি ডাল, এগুলো সব ডালগুলো বেড়েছে। বেল গাছটার বয়স আমার প্রায় সাড়ে চার বছর। আমার যে কয় বছর বাড়ি হয়েছে সেই কয় বছর বেল গাছটা আমি আমি দানা থেকে আমি চারা বসিয়েছিলাম। তুলসী গাছের গোড়ায় একটা লজ্জাবতী গাছ হয়েছে, আমি হাত দিলেই বুঝে যায়, আর ভালো লাগে দেখতে আমার লজ্জাবতী গাছের সাথে খেলা করতে। তো আগে আমার না অনেক লজ্জাবতী গাছ ছিল, তো এই বছর আর বসাইনি। খুশিতে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার সকল বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওর শুরুতে একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার ভিডিও সম্পূর্ণ দেখা যেতেই পারে, আমি তো খুব বেশি বড় ভিডিও বানাই না, যতই হোক আমি দশ মিনিটের মধ্যে ভিডিও রাখার চেষ্টা করি, যদিও একটু এদিক ওদিক হয়ে গেল এগারো থেকে বারো মিনিট হয়ে যায়। আজকের ভিডিওটা আট মিনিট সাতান্ন সেকেন্ড। তো এত ছোট ভিডিও কেটে কেটে দেখার মনে হয় প্রয়োজন হয় না। তো আমি যখনই যাদের ভিডিও দেখি না কেন সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করি। বিশেষ করে আমি রান্না করতে করতে ভিডিও অন থাকে, পরে সময় সুযোগ হলে সবার কমেন্টগুলো করি, তো অনেক সময় ভুল হয়ে যায়। তো দেখো মেয়ে আজকে পুজো করছে, আর এই পুজো ব্লগটা কিন্তু শ্রাবণ মাসের প্রথম সোমবার মেয়ে পুজো করেছিল। আমার অসুবিধার কারণে আমি পুজো করতে পারি না। সোমবার যেহেতু স্কুল স্কুলের দিন বা টাইম পড়ার প্রচুর চাপ থাকে, ভেবেছিলাম মেয়ে মনে হয় পুজো পাঠ করতে পারবে না, তো আমি কোনো ফুলমালা বাজার থেকে কিছুই আনাইনি। তো মেয়ে যা যা পেরেছে সব জোগাড় করে নিজেই পুজো করছে। যে শ্রাবণ মাসের প্রথম সোমবার তুমি পুজো করতে পারবে না, তো আমি আজকে স্কুলটা বন্ধ করে পুজো করি। তো দেখতেই পাচ্ছ মায়ের মতন কিন্তু সম্পূর্ণ চেষ্টা করেছে। তো অনেক কিছু ছিল না জোগাড়, তার জন্য একটু অসুবিধা হয়েছে, কিন্তু সম্পূর্ণ আমার মতনই পুজো পাঠ করার চেষ্টা করেছে। বন্ধুরা, আমি যখন পুজো ভিডিও শ্যুট করি তখন তো তোমাদের দেখাতে পারি না, তো আমি এই রকমভাবেই আমি পুজো পাঠ করি, এখানে বসেই ভিডিও শ্যুট করি। তো আমাদের এই টোটাল তিনটে রুম, যে মানে যেই রুমে ঠাকুর আছে সেটা আমাদের রুম, আর এই পাশে হচ্ছে ছেলের রুম, আর ওই পাশে মেয়ের রুম। তো এই তিনটে রুম আমাদের আলাদা করে কোনো জায়গা নেই বলে ঠাকুরের ব্যবস্থাটা করতে পারিনি। তো বেডরুমের মধ্যে ঠাকুর রাখতে নেই সেটা আমি অবশ্যই জানি, তার জন্য কোনো তার জন্য কিছু বাস্তুক্রিয়া করতে হয়, সেটা আমি করে থাকি। আর এখানে মেয়ের পুজো পাঠ হয়ে গেছে। মেয়ের পুজো পাঠটা তোমাদের কেমন লাগলো একটু জানিও, কারণ সবসময় তো আমার পুজো পাঠ তোমরা দেখো, আর পুরো ভিডিওটা আমি শেয়ার করিনি, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। বেশ কিছুদিন ধরে আমি পুজো ভিডিও শেয়ার করছি, তো কেমন একটা একঘেয়েমি হয়ে যাচ্ছে, তাই আর বেশি একটা শেয়ার করলাম না। তো বাবা স্নানের জলটা যেমন আমি যখনই আমি বাবাকে স্নান করাই দুধ দিয়ে, জল দিয়ে হলে অতটা করি না, তো তখনই বেলগাছের গোড়ায় ঢেলে দিয়ে আসি। তো আমার কাছ থেকে মেয়ে শিখেছে, তো সেইটা মেয়েও একই করেছে। আর মায়েদের কাছ থেকেই সন্তানরা শেখে, সেই রকমভাবেই কিন্তু সন্তানরা বড় হয়ে থাকে। তো মেয়ের আজকের মতন পুজো পাঠ হয়ে গেল। তো আমি ওদিকে কিন্তু রান্না করতে করতে মেয়ের এই পিছন পিছন ক্যামেরা নিয়ে ছুটে বেড়াচ্ছি, কারণ ও তো ভিডিও করবে না, আমাকেই করতে হবে। তো দেখো মিঠাই এখানে শুয়ে রয়েছে, মিঠাই একটু শরীরটা খারাপও আছে। তো আমি চলে আসলাম এখন রান্নাঘরে। তো রান্নাঘরে আজকে নিরামিষ রান্না করব, সোমবার যেহেতু। আর এই যে রান্নাটা, এই রান্নাটা কিন্তু আমার চতুর্থ সোমবারের রান্না, আর মেয়ে যে পুজো পাঠটা করলো সেটা হচ্ছে প্রথম সোমবারের। তো ওইটুকুই আমি ভিডিও করে রেখেছিলাম বলে ওইটা এর সঙ্গে আমি অ্যাড করে দিলাম। তো আমাদের বাড়িতে না আলু পোস্তটা খুব একটা খাওয়া হয় না, আলু পোস্ত কি আমাদের একদম নিরামিষ খাওয়া হয় না আমাদের কর্তামশাইয়ের জন্য। উনি এত মাছ খেতে ভালোবাসে, মাছ ছাড়া ওনার চলেই না। তো আলু পোস্তটা আমার প্রায় হয়ে গেছে, আর একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি। আলু পোস্ততে কাঁচা তেলটা বেশ ভালো লাগে। আর আমি মুগ ডাল সেদ্ধ করেছি প্রেশারে, শাশুড়ি মায়ের জন্য একটু মুগ ডাল সেদ্ধ রেখেছি, উনি খাবে। আর আমি মুগ ডালটা কীভাবে রান্না করছি তোমরা দেখতে থাকো। আমি কোনো সবজি দিই না, আর সবজি ছাড়া একটু আদা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, তার আগে জিরে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়েছি। এইভাবে মুগ ডাল তোমরা একবার খেয়ে দেখো, দারুণ টেস্ট লাগে। যেহেতু আমার বাড়িতে সবজি একদমই পছন্দ করে না ডালের মধ্যে, আমি খাই, শাশুড়ি মা খায়, কিন্তু ছেলে মেয়ে কর্তামশাই তো খাবে না, ওদের জন্যই আমাকে এইভাবেই রান্না করে দিতে হয়। আর এরকমভাবে মুগ ডাল খেতে খুবই ভালো লাগে। আজকের মেনুতে আছে দেখো মিঠাইয়ের জন্য সয়াবিন দিয়ে আর একটু মুগ ডাল দিয়ে একটু খিচুড়ি মতন করে দিয়েছি, আর পটল সর্ষে পোস্ত করব। তো পটলের সাইজটা কিন্তু খুব ভালো।
আর এদিকে চিচিঙ্গেটা নিরামিষই করছি, আর একটু ঢাকা চাপা দিয়ে চিচিঙ্গেটা রান্না করলে কি বেশি তেলও লাগে না, আর বেশি তেল পচপচ করলে চিচিঙ্গা খেতে ভালো লাগে না, তাড়াতাড়ি গলে গেলে না চিচিঙ্গা আরও বেশি বিচ্ছিরি লাগবে খেতে। তো আমি এখানে মশলা নিয়ে নিয়েছি সাদা সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, লবণ একসঙ্গে বেটে নেবো। আর বেটে মশলাটাকে রেডি করে নিয়েছি। পটল সর্ষে পোস্তটা আমি শর্টসে দেবো বলে সেভাবে রেডি করছিলাম। তো একই দিনে দু রকম ভিডিও বানাতে না হেভি কষ্ট হয়ে যায়। তো দেখো আমার চিচিঙ্গা ভাজাটা হয়ে গেছে। আর আজকে যেহেতু নিরামিষের দিনে, তো ভাবলাম একটু ফল ফল কাটি। তো ফল বলতে ঘরে ছিল পেঁপে, আর এইটাও আমার গাছের পেঁপে। তো পেঁপেটা কিন্তু ডাসা ডাসা ডাসায় পেঁপে পাড়িয়েছিলাম। ছেলে মেয়েরা নরম ভ্যাত ভ্যাতে পেঁপে একদম খেতে চায় না, একটু শক্ত শক্ত হবে তো সেরকম ভালোবাসে বলে ওদের জন্য এরম কাটিয়েছি। আর এরকম কেটে আমি খাবার টেবিলে রেখে দেবো, তাহলে সবাই মিলে খাবে। আর শাশুড়ি মা বসে আছে যেহেতু, শাশুড়ি মাকে আমি এখন একটু পেঁপে দেবো, কারণ ওনার লিভারের সমস্যা ধরা পড়েছে আর ওনার পেঁপে খাওয়া খুবই দরকার। উনি পেঁপে খেতে একদম ভালোবাসে না, কিন্তু আমার জন্য ওনার একটু খাওয়া হচ্ছে, মানে আমার জন্য শিখছে পেঁপে খাওয়াটা। তো ওদিকে আমিও একটু খেয়ে নিয়েছি শাশুড়ি মায়ের সাথে পেঁপে। তো তারপরে এই পটল সর্ষে পোস্তটা রান্না করবো। পটল না দু তিন রকমেরভাবে কেটেছি, মাছ পটল কেটেছি, স্প্রিং পটল কেটেছি। তো স্প্রিংটা একটু বেশি কাট পড়ে গেছে। মিঠাইকে এখানে খেতে দিয়েছি, মিঠাইয়ের শরীরটা খারাপ। তো মিঠাইয়ের পেটে দেখতে পাচ্ছ সাদা সাদা হয়ে গেছে, ওখানে পশম উঠে গেছে। ওখানটা না একটু ইনফেকশান টাইপের হয়েছিল, চুলকানি যেটাকে বলে সেই জিনিসটা হয়েছে, তার জন্য ওখানে পশম পড়ে গেছে, কিন্তু সেরে গেছে, ওখানটা ওষুধ দেওয়া হয়েছে। রান্না করতে করতে সবটা খেয়াল রাখতে হয়। বাইরে শেরু ছিল, তাকেও খেতে দিয়েছি, মিঠাইকেও খেতে দিয়েছি। মিঠাই কিন্তু খেতে চাচ্ছে না, একটু নিরামিষ, ওর এখন আর ভালো লাগে না। এদিকে আমার পটল সর্ষে পোস্তটা হয়ে গেছে। আর তারপরে চলে আসলাম ছাদে। সকালবেলা জামা কাপড় মেলে দিয়েছিলাম, তো শুকিয়েও গেছে, কখন যে বৃষ্টি নেমে যাবে তার ঠিক নেই। আর ছাদে যখনই আসি আমার পাখিদের জন্য চাল দিয়ে যাই। আর আমার প্রচুর প্রচুর পাখি আসে, কিন্তু তোমাদের আমি দেখাতে পারবো না, ওরা এতটাই ভীত, আমি উঠলে পরেই পালিয়ে যায়। ছোটো ছোটো চড়ুই পাখি, পায়রা দুটো একটা আসে, খুব বেশি আসে না। জামা কাপড়গুলো তুলে নেবো, কখন যে বৃষ্টি নেমে যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো বন্ধুরা, তোমরা যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন নতুন যারা আমার পরিবারে আসছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই আমার এইভাবে পাশে থেকো, আর আমি তোমাদের পাশে থাকার অবশ্যই চেষ্টা করব। যদিও কখনো তোমাদের ভিডিও দেখতে আমার হয়তো কখনো ভুল হতেও পারে, কিন্তু আমাকে সেটা তোমরা জানিয়ে দেবে যে দিদিভাই আমার পরিবারে কিন্তু অনেক দিন আসো না। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো thank you for watching.